আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن سالم بن عبد الله رضي الله تعالى عنه عن أبيه أن النبي صلى الله عليه وسلم مر على رجل من الأنصار وهو يعظ أخاه في الحياء، فقال النبي صلى الله عليه وسلم: دعه فإن الحياء من الإيمان. متفق عليه. একদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আনসারি সাহাবীর পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তখন দেখলেন ওই আনসারি সাহাবী ওনার ভাইকে হায়া সম্পর্কে কিছু উপদেশ দিচ্ছিলেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আনসারি সাহাবীকে বললেন, তাকে ছেড়ে দাও, কেননা হায়া হচ্ছে ইমানের একটি অংশ। সুবহানাল্লাহ। এবং বুখারীর অন্য হাদিসে পাকের মধ্যে রয়েছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الحياء شعبة من الإيمان. লজ্জা হচ্ছে ইমানের একটি অংশ। এই লজ্জা কি, এর ব্যাখ্যা করতে গিয়ে নিমাতুল বারির মধ্যে আল্লামা গোলাম রসুল সাঈদি রহমতুল্লাহ আলাই লিখেছেন যে হায়া দুই ধরনের। একটা হচ্ছে মানুষের ফিতরি হায়া, অর্থাৎ যেটা সৃষ্টিগতভাবে মানুষের মধ্যে থাকে, এটাকে জিবিল্লিও বলা হয়। আর অপরটি হচ্ছে হায়ায়ে শরঈ, এটাকে হায়ায়ে কাসাবিও বলা হয়। যখন মানুষ ঈমান আনে, তখন তার মধ্যে এক ধরনের হায়া চলে আসে। যেমন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সম্মুখে দণ্ডায়মান হওয়ার সে ভয়ে, সে লজ্জায় তার গুনার কাজ ছেড়ে দেওয়া এবং ওই সমস্ত হারাম কাজ থেকে বিরত থাকবে যা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আর এই হায়ায়ে শরঈ যেটা রয়েছে, সেটাকে হায়ায়ে কাসাবিও বলা হয়। এই কারণে যে যখন মানুষ ঈমান আনে, তখন এই ঈমান আনার সাথে সাথে, ঈমান অর্জিত হওয়ার সাথে সাথে এই হায়ায়ে কাসাবিও অর্জিত হয়ে যায়, শরীয়তগত লজ্জাটাও তার মধ্যে চলে আসে। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: إن الحياء والإيمان قرنا جميعا، فإذا رفع أحدهما رفع الآخر. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ঈমান এবং লজ্জা একটা অপরটার সাথে লেগে থাকে। যখন ঈমান চলে যায়, তখন অটোমেটিকলি হায়াও চলে যায়, আর যখন হায়া চলে যায়, তখন ঈমানও চলে যায়। যেহেতু হায়া এবং ঈমান সবসময় লেগে থাকে, এখানে হায়া বলতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়ায়ে শরঈকে বুঝিয়েছেন, যেটা মুমিনদের মাঝে থাকে। অন্য হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল হায়াউ কুল্লুহু খায়র, অর্থাৎ হায়ার মধ্যে প্রতিটি বিষয় হচ্ছে খায়র, কল্যাণ। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়া কীরকম ছিল, এ সম্পর্কে সাহাবা একরামরা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা পর্দার অন্তরালবর্তিনী কুমারী মেয়ের চেয়েও বেশি লজ্জাশীল এবং লাজুক ছিলেন। সুবহানাল্লাহ। সাহাবা একরামরা বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারোর সাথে কথা বলতেন, তখন তার দিকে দৃষ্টি স্থির রাখতেন না লজ্জার কারণে। সুবহানাল্লাহ। কিন্তু এই দৃষ্টিটা একটি জায়গার মধ্যে স্থির ছিল, সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের মধ্যে গেলেন, যখন আল্লাহকে দেখলেন, মহান আল্লাহ তাআলার সৌন্দর্য যখন অবলোকন করলেন, তখন সেই সৌন্দর্যের অবলোকন করার দৃশ্যটা আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন, মা জাগাল বাসার ওয়া মা তাগা। এটা কেমন চক্ষু যেটা আল্লাহ তাআলার সৌন্দর্য দেখার সময় বিভ্রম ও বিচ্যুত হননি, তা আল্লাহর সৌন্দর্য দেখার ক্ষেত্রে অবিচল ছিল। সুবহানাল্লাহ। এই কারণে আমার ইমাম, ইমামে আহমদ রেজা খান ফাজিলে বেরলভী আলাইহি রহমা ওয়া রিদওয়ান তার শায়েরির মধ্যে লিখেছেন, نیچی نظروں کی شرم و حیا پر درود، اونچی بینی کی رفعت پہ لاکھوں سلام। মানুষের মধ্যে তাহলে হায়া দুই ধরনের থাকে, আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম। একটা হচ্ছে হায়ায়ে শারঈ, আর একটা হচ্ছে হায়ায়ে ফিতরি। এই ফিতরি হায়াটা সমস্ত মানুষের মধ্যে থাকে। যে কাজগুলো মন্দ, যে কাজগুলো খারাপ, যে কাজগুলো নিকৃষ্ট, ফিতরতগতভাবে সেগুলো করতে মানুষ লজ্জা পায়। কিন্তু এটা ভিন্ন কথা যে কিছু মানুষ সে লজ্জাকে ডিনাই করে, সে লজ্জাকে ইগনোর করে, তাদের আকলের সে কমান্ডকে অনুসরণ না করে সে বেহায়া এর সমুদ্রের মধ্যে ঝাঁপ দেয়। যখন তারা সে বেহায়ার সমুদ্রের মধ্যে ঝাঁপ দেয়, তখন তাদের আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না, কারণ তাদের আকল দিয়েছেন। এই আকলের কারণে তাদের লজ্জা করা উচিত ছিল সে খারাপ কাজ। এই কারণে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, কাল আনআমি, এরা হচ্ছে পশুর সমান, বাল হুয়া আদাল্লু, বরঞ্চ পশুর তো আকল নেই, এই কারণে তারা হায়া বেহায়ার মধ্যে কোনো পার্থক্য করতে পারে না। কিন্তু এই মানুষের মধ্যে আকল থাকা সত্ত্বেও যেহেতু তারা হায়া আর বেহায়ার মধ্যে পার্থক্য করছে না, সুতরাং এদের সাথে আর পশুর সাথে কোনো পার্থক্য নেই। কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইজা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, যখন তোমার মধ্যে হায়া থাকে না, তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারো। বেহায়া বাশ হারচে খাওয়াহি কুন, বেহায়া যা ইচ্ছা তাই করতে পারে। সুতরাং এই কারণে যারা মুসলমান হবে তাদের মধ্যে হায়ার উভয় প্রকার থাকতে হবে, হায়ায়ে ফিতরিও থাকতে হবে, হায়ায়ে শারঈও থাকতে হবে। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, ঈমানের একটি অংশ হচ্ছে হায়া। আর বর্তমান যুগের পরিস্থিতি দেখে আল্লামা ডক্টর ইকবাল কালান্দর লাহোরী রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, হায়া না রাহা জামানে কে আঁখ মে বাকি, আল্লাহ করে তেরি জওয়ানি বেদাগ রহে। অর্থাৎ হায়া দুনিয়ার চোখের মধ্যে, দুনিয়ার মধ্যে আর বাকি রইল না, আল্লাহ করুক তোমার যৌবনটা যেন নিরাপদে থাকে। এখানে আল্লামা ডক্টর ইকবাল সময়ের মধ্যে, জমানার মধ্যে হায়া নেই বলতে জমানার মানুষের মধ্যে হায়া না থাকাকে বুঝিয়েছেন। ऐ मुसलमान जाए इबरत है ये तेरे वास्ते, होश में आ ख्वाब गफलत से ये तुझे क्या हो गया।